আপনার আজকে একটু মনে হচ্ছে বেশি কিনা হয়ে গেছে, তাই তো?
একটু বেশি কেনা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গোশের গরুর জন্য অনেক কাবু গরুও খুব কম উঠেছে, বুঝছেন?
কম উঠেছে।
অনেকেই গোশের গরু আনছে সবাই, তাতে করে শুক্রবারের থেকে আপনার কাবু গরু অনেক উঠবে, তাতে করে বাজার একটু কম হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ঘুরে দাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আসি আমরা আজ বেতাগা গরুর হাটে, আর তারিখ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। বেতাগা গরুর হাট থেকে ফরিদপুর থেকে আসছে একজন ভাই, তিনি একজন ব্যাপারী। গরু কিনছে হচ্ছে কয়টা মোট? পাঁচটা।
পাঁচটা পাঁচটা
মাশাআল্লাহ, পাঁচটা গরু কিনেছে, বড় গরু। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ফরিদপুর সদর।
ফরিদপুর কোন জায়গায়?
সদর।
সদরেই। আপনি ব্যাপারী?
জি
আচ্ছা, বেতাগা হাট থেকে আজকে গরু কিনলেন পাঁচটা, এগুলো নিয়ে বিক্রি করবেন না?
জি জি।
আসলে কি আন্দাজে কিনছেন এগুলো? মাংস?
মাংস আন্দাজে কিনছি,
মাংসের জন্য কিনছেন। আচ্ছা, তাই বাজার আজকে কেমন মনে হলো বলেন তো?
একটু বাড়তি।
বাজার একটু বাড়তি না?
জি
গত হাটেও একটু বাড়তি গেছে, বর্তমান দিন যাচ্ছে বাজার বাড়তি হয়ে যাচ্ছে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, কারণ ফাল্গুন মাস তো। মোটামুটি একটু দেখান কেমন দামে কিনলেন এগুলো, একটু আমরা একটু দর্শকদেরকে জানাই যারা দূর দূরান্ত থেকে আসে আমাদের এখানে। এটা ষাঁড় না ভাই?
এদের ষাঁড় গরু,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কি দাঁতে গেছে নাই?
না,
দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে। কত দিয়ে কিনছেন এটা?
76।
মাংস কেমন আশা করছেন এটা? হ্যাঁ,
হ্যাঁ,
এই মুহূর্তে আপনার জায়গা হচ্ছে মনে করেন 3 মনের একটু কম টম হয় না।
3 মনের একটু টান হবে এরকম নাকি ভাই?
জি,
প্রায় কাছে।
কাছে কাছে। আচ্ছা, তাহলে তো কমই পড়েছে। হ্যাঁ, 3 মনের একটু কম হলে যদি 76 হয় তাহলে তো 110 কেজি।
কম কম 110 কেজি, 110 কেজি। জি, 110 কেজি।
ও, তাহলে তো মোটামুটি 26-এর মতো পড়েছে না?
ওই তো মোটামুটি সবটা তার পল্ট হয় না, একটা পল্ট হয়েছে, একটা একটু একটু ইয়ে হয়েছে, এইভাবে আর কি।
হুম হুম। আচ্ছা, পরে আর একটা দেখতে পাচ্ছি, এটা গাভী,
এটা কার?
হ্যাঁ, এটা গাভী।
এটা গোসে যাবে না?
জি, এটা 2 মন।
কত কেজি গোস আশা করছেন? 2 মণ।
জি, এটা 57।
আচ্ছা, কত দিয়ে কিনা হলো এটা? 57 কিনা হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পরে আর একটা দেখতে পাচ্ছি, ওইটা,
জি, ওইটা হচ্ছে আপনার দেখেন,
এটা দাঁত কয়খান হয়েছে?
এটা 6টা।
6টা দাঁত না?
জি
এটা তাহলে তো ফুসাও যাবে, গোসেও যাবে,
জি।
জি, এটা দুইটা লাইনই যাবে।
দুটো লাইনে যাবে। কত দিয়ে কিনা হলো এটা?
এটা হলো 96।
এটা হচ্ছে আপনার 96।
96 দিয়ে কিনা হয়েছে না? আচ্ছা, এটা গোশ কেমন আশা করতেছেন?
এটার গোশ আছে হচ্ছে আপনার জায়গায় 3.5 মন ওভার প্লাস প্লাস।
3.5 মণ প্লাস, 96 দিয়ে কিনা হয়েছে।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা। ওদিকে আছে আমরা দেখতে পাচ্ছি একটা দেখতে পাচ্ছি, এটা কত দিয়ে কিনা হলো?
এটা 88,000 টাকা।
88,000। এটা গোশ আশা করছেন কেমন?
এটা ওই
এটা 88,
3 মনের কাছাকাছি আর কি।
3 মণ কাঁচাবে?
3 মন প্লাস।
না প্লাস।
3 মণ প্লাস হবে। আচ্ছা আচ্ছা, তাহলে তারপর ওইটা,
ওইটা 96, ওটা 7,
এটা ষাঁড় না? দাঁত কয়খান?
দুই দাঁত,
ওটা 2 দাঁত।
2 দাঁত।
ওটা আপনার ফুসাই, ওটা ফুসাই, ওটা ফুসাই মিলি, বুঝছেন?
পোষায় যাবে না?
ওটা ওজনে না, ওটা ফুসাই মিলি আপনার ওটা হচ্ছে 96-তে কিনেছি।
হুম,
ওর ওজনই আছে এখন আপনার জায়গায় 3 মণ প্লাস আছে, মানে খুশাই তো এই জন্য একটু মনে করেন কিছুটা বেশি।
3 মণ
এ কোনো সময় আপনি এক লাখ ভাঙিনি কোনো সময়, বুঝছেন?
বেশি পড়েছে। আচ্ছা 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 আচ্ছা।
তা অনেক লোক এসে বললো যে ভাই এটা কিনেছেন তো ভালো, অন্য লোকে আমার কাছে লাখ ভাঙিনি কোনো সময়, তাতে করে আমরা লাস্টে আবার 96 কিনেছি।
মোটামুটি ষাট দিয়ে ভালো কিনা হয়েছে না?
খুব সুন্দর কিনা হয়েছে।
আর ভাইজান একটা কথা বলি আমি, যেহেতু আপনি গোশের জন্য কিনছেন, আপনি হয়তো জানেন যে শবে বরাত হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে আমাদের এখানে শবে বরাতের শেষ হাট। আজকে দেখছি বাইরে থেকে অনেক পাইকার আইছে গোশের গরু কেনার জন্য, কারণ আপনি জানেন মুসলমানদের একটা অনুষ্ঠান শবে বরাত, এই সময় মানুষ কিন্তু গোশ একটু বেশি খায়, তাই না ভাই?
হ্যাঁ
জি
যার কারণে আজকে গোশের গরুর বাজার একটু বেশি, গত হাটে একটু বেশি গেল। তবে আমরা আশা করতেছি যে আগামী হাট থেকে কমবে, এবং রমজানে সাধারণত গরুর মাংস কিন্তু কম চলে, তাই না ভাইজান?
জি জি,
তখন হয়তো আমরা আশা করতেছি যে বাজার একটু নিয়ন্ত্রণে আসবে।
বাজার নরম থাকবে। হ্যাঁ
মানে আমার এই যে 1.5 বছর এই গরুর হাটের অভিজ্ঞতা থেকে আমি বললাম। এখন ফখরুল ভাই একজন ব্যাপারী, তার কাছ থেকে আমরা জানবো। তো ভাইজান আসলে কি আশা করতেছেন?
জি ভাইজান,
হ্যাঁ, দাম একটু কম
জি
এই আপনার হচ্ছে শবে বরাতের জন্যে আপনার গত সোমবারে, গত শুক্রবারে, আজকে সোমবারে একটু দাম একটু বেশি গেছে গোশের গরুর, বুঝছেন?
হুম জি,
আর শুক্রবারের থেকে বাজারটা নিয়ন্ত্রণে চলে আসবে আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে
শুক্রবারে আপনার অনেক, আজকের আপনার এই গোশের গরুর জন্য অনেক কাবু গরুও খুব কম উঠেছে, বুঝছেন?
কম উঠেছে।
অনেকেই গোশের গরু আনছে সবাই, তাতে করে শুক্রবারের থেকে আপনার কাবু গরু অনেক উঠবে, তাতে করে বাজার একটু কম হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজার একটু নর্মাল হবে, তাতে করে কাবু গরু কেনা যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে থেকে। আর রমজান মাসে হচ্ছে আপনার, রমজান মাসে আপনার গোশ একটু কম চলে, রমজান মাসে আপনার গোশের বাজার একটু নরম থাকবে, আর কাবুর বাজার মোটামুটি ওই নিয়ন্ত্রণ ওইভাবেই চলবে, বুঝছেন?
জি বলেন। তবে আরো এক মাস আমরা আশা করছি যে গরুর দাম কম থাকবে রমজান মাসে, কিন্তু এরপরে ফাল্গুন মাস আসলে কিন্তু গরু ছোঁয়া যাবে না।
কমে কেনা যাবে। জি জি, শোয়া যাবে না। ফাল্গুন মাস আসলে গরু বেচতে 2-3 হাজার বাইরে যাবে।
অতএব যারা খামারিরা আছে গরু মজুত করতে চাচ্ছে তাদের এখনই সময়, আগামী হাট থেকে হয়তো বা
এখনই সময়, এখনো 15 দিন এক মাসের ভিতরে মানুষ কিনতে পারবে।
কিনতে পারবে, তারপরে আর হয়তো বা ফাল্গুন মাস পড়লে আর গরু কেনা কঠিন হয়ে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বাইরে যাবে দাম।
তো ভাইজান আপনার একটু গরু কেনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন ভাইজান।
হলো। কিনি বেশ মাঝে মাঝেই হাটে যায় কিনি, অভিজ্ঞতা কম বেশি আছে।
জি হুম
মন হিসেবে কিনে না কিনে জিততে পারলে বেঁচে যেতে নাই, যেতে আছে
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার আজকে একটু মনে হচ্ছে বেশি কিনা হয়ে গেছে, তাই তো?
একটু বেশি কিনা হয়।
আচ্ছা আচ্ছা। তো আশা করি যে আমরা আগামী হাট থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা ঠিক।
আল্লাহ ভরসা। তো মোটামুটি একটু আজকে মনটা সন্তুষ্ট কম হয়েছেন আপনি, তো ইনশাল্লাহ ফখরুল ভাই আগামী হাট থেকে হয়তো আপনারা সন্তুষ্ট করার মতো দামে গরু কিনে দেবে।
হ্যাঁ,
ভাইজান আসলে কিভাবে কি পরিচয় হলো আপনাদের?
আমার পরিচয় হলো আপনার ইউটিউব দেখে, তারপরে আপনার নম্বরের সাথে কথা বলছি, কথা বলার পরে আপনি বলেন যে ফখরুল ভাইয়ের হাতে যোগাযোগ করেন, তারপরে ফখরুল ভাইয়ের নম্বর স্ক্রিনে নিয়ে আমি তার সাথে কথা বলি।
জি আচ্ছা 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 আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি তবে যা কিনা হয়েছে লস হবে না, হয়তো লাভ একটু কম হবে নাকি ভাইজান?
এইটাই এইটাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের ওখানে তো বাজার আবার ভালো, ঠিক হয়ে যাবে যতটুকু হয়তো বা লাভ একটু কম হবে নাকি ফখরুল ভাই?
জি ভাইজান।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করব না। ধন্যবাদ ভাইয়াকে এবং ফখরুল ভাইকে। ফখরুল ভাই আপনার নাম ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, 01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর কুন্ডারকোট ইউনিয়ন।
জি জি,
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে শেষ করতে সবাই।